শুধু তোমার কারণে, শুধু তোমার কারণে আজ আমি নই শিল্পী। শিল্পী হলে বুঝাইয়া দিতাম নতুন গানের কলি। শুধু তোমার কারণে, শুধু তোমার কারণে আজ আমি নই শিল্পী। শিল্পী হলে বুঝাইয়া দিতাম আমার গানের কলি। শিল্পী হলে লিখতাম আমি তোমার নাম দিয়ে গান, মধুর সুরে গাইতাম আমি স্টেজে উঠে গান। শিল্পী হলে লিখতাম আমি তোমার নাম দিয়ে গান, মধুর সুরে গাইতাম আমি স্টেজে উঠে গান। শুধু তোমার কারণে, শুধু তোমার কারণে আজ আমি নই শিল্পী। শিল্পী হলে বুঝাইয়া দিতাম আমার গানের কলি। শুধু তোমার কারণে। নতুন গানের কলি লেখে গান গেয়ে যাই দিনে রাতে, ভালোবাসা ছিন্ন করে তুমি চলে শুধু গেলে। নতুন গানের কলি লেখে গান গেয়ে যাই দিনে রাতে, ভালোবাসা ছিন্ন করে তুমি চলে শুধু গেলে। স্বপ্ন ছিল দুটি চোখে বাঁধব একটি ঘর, আমার মনটা ভেঙে দিয়ে হয়ে গেলে তুমি আজ পর। স্বপ্ন ছিল দুটি চোখে বাঁধব একটি ঘর, আমার মনটা ভেঙে দিয়ে তুমি হয়ে গেলে আজ পর। শুধু তোমার কারণে, শুধু তোমার কারণে আজ আমি নই শিল্পী। শিল্পী হলে বুঝাইয়া দিতাম আমার গানের কলি। শুধু তোমার কারণে, শুধু তোমার কারণে আজ আমি নই শিল্পী। শিল্পী হলে বুঝাইয়া দিতাম আমার গানের কলি। শুধু তোমার কারণে, শুধু তোমার কারণে।